বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। সবাই শুরুতে এই ভিডিওটা দেখুন, তারপরে আমি বিস্তারিত আলোচনা করছি।
বাংলাদেশ।
ليش؟ ما يبغى شغل خلاص؟ طيب توك الحين تيجي واحد يوم، ايش مشكلة؟ ها؟ هذا.
দেখুন, এই অসহায় বোনটি বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে নতুন সৌদি আরবে এসেছে। এসেই তার কাজ ভালো লাগছে না এবং থাকতে চাচ্ছে না। তার নিয়োগকর্তা অর্থাৎ কফিল তাকে জিজ্ঞেস করতেছে এসপি মুশকিল, অর্থাৎ কি সমস্যা, মায়াবগা সকল, অর্থাৎ তোমার কি কাজের দরকার নেই? সে সেটা তো বুঝতেই পারছে না, আর উত্তর দিবে থাক দূরের কথা। সে শুধু বলছে যে বাংলাদেশ, অর্থাৎ সে বাংলাদেশে ফেরত যেতে চাচ্ছে। যাক, বোনটি এসে বুঝতে পেরেছে যে এটা তার জন্য নয় এবং তার জন্য বাংলাদেশ, তাই সে বাংলাদেশে ফেরত যেতে চাচ্ছে। এমন অসংখ্য বাংলাদেশি বোন আছেন এবং বিশেষ করে ছেলেরাও এখন এসেই কান্নাকাটি শুরু করে দেন দেশে যাওয়ার জন্য। তাই বিশেষ করে আজকের এই ভিডিওটা যেহেতু বোনদের জন্য, তাই বলছি, দেখুন, প্রবাসে আপনি কাজ করতে আসবেন, হয়তো আপনার পরিবারের সমস্যা, আপনার আর্থিক সাপোর্ট দরকার, তাই আসতে চাচ্ছেন। যদি আপনার আত্মসম্মান বিসর্জন দিয়ে, নারীদের যে মর্যাদাপূর্ণ সম্পদ সেটা বিসর্জন দিয়ে যদি আপনি অর্থ রোজগারের জন্য প্রবাসে আসতে চান তাহলে আসতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আপনার আত্মসম্মান বজায় রেখে, সব সম্মান বজায় রেখে আপনি অর্থ রোজগার করবেন পরিবারের সমর্থনের জন্য, তাহলে আপনার জন্য বাংলাদেশ is best. আমি দেখেছি বাংলাদেশে এই মুহূর্তে শহরগুলোতে হাউসমেট অর্থাৎ খাদ্দামা, যেগুলোকে আরবিতে খাদ্দামা বলে, অর্থাৎ কাজের লোকের অনেক চাহিদা। বিশেষ করে ম্যাচগুলোতে রান্নাও করতে পারেন। তাই সেগুলোতে আপনি যে পরিমাণ অর্থ রোজগার করতে পারবেন, আর সেগুলো এই মধ্যপ্রাচ্য থেকে রোজগার করতে অনেক সময় পারবেন না। সেখানে আপনার জন্য ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে এই মধ্যপ্রাচ্যে। শারীরিক নির্যাতন, শারীরিক কষ্ট, খাদ্যের কষ্ট, চাইলেও আপনি দেশে যেতে পারছেন না। সেই সকল বিষয়গুলো নিয়ে যখন আপনি হতাশায় ভেঙে পড়বেন, অনেক মৃত্যু পর্যন্ত আপনারা হয়তো দেখেছেন। তাই আশা করি আপনারা এই বিষয়গুলো প্রাধান্য দিবেন কর্মক্ষেত্রে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সেই হাউজমেট বিষয়ে আসার ক্ষেত্রে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।